খামার একটা কর্মসংস্থান তো হতেই পারে এবং সেটা কি
অবশ্যই হতে পারে, টেকসই আজীবন চলবে, আজীবন চলবে।
তাই?
চারটা গাভী, চারটা যদি বাচ্চা পাওয়া যায় চার লাখ টাকা, চার আটটা বত্রিশ, তিন লাখ বিশ হাজার, সাড়ে তিন লাখ আসবেই ওটা।
হ্যাঁ, এই আচ্ছা,
কর্ম যদি না জানে তাহলে ওই দশ লাখ টাকা দিয়েও সে দেখা যাবে যে বছর শেষে পাঁচ লাখ নিয়ে আসবে।
হুম, আচ্ছা
কর্ম করতে হবে, জানতে হবে, একটু প্রশিক্ষণ নিলেই ভালো হয়।
আচ্ছা,
আমরা তো শুনি যে যুব উন্নয়নে এখানে ট্রেনিং করায় এবং ওই ট্রেনিং নিয়ে আসে, বাড়িতে যদি কেউ খামার দেয় তারা লস করবে না জীবনে।
মাসে
এই দুইটা দুইটা গাভী এখন দুধ পাচ্ছে মোটামুটি, আল্লাহতে আমার সব কটা গাভীর খাবার হয়ে যায়।
দুটো
কেউ বাছুর পালে, কেউ মোটা তাজা করে, কেউ গাভী পালে, কেউ এটাতে দেখছে আসলে ডেইরির উপরে কোনোটাই নয়।
নয়। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুবকথা যুবদের উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, উদ্বেলিত করে, যাতে করে তারা আত্মকর্মী হতে পারে, উদ্যোক্তায় রূপান্তর হতে পারে। যেহেতু ক্রমবর্ধমান বেকারের সংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, আর সেই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার বিষ্ণুপুর গ্রামে। এখানে এক ভাইয়ের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ
আমি শুনলাম আপনার বেশ কয়েকটা হলস্টেইন ফ্রিজের গাভী আছে, তো এটা দেখার জন্য আসলাম এবং এক তথ্য নিয়ে আমি যুব সমাজের মাঝে পৌঁছাই দেবো যাতে করে তারা অনুপ্রাণিত হয়।
ঠিক আছে।
তো
আমি আসলে ফার্স্টে ফ্যাটের দিকে ছিলাম, তো আমার লস আসতো।
আচ্ছা
এই দীর্ঘ পাঁচ বছর থেকে আমি দুধের মধ্যে যাওয়াতে আমি মোটামুটি লাভবান হয়েছি। তাতে দুইটা গাভী কিনছিলাম আমি। দেখেন আমি তো প্রত্যেক বছর
আচ্ছা, তাহলে আপনার এই ওই যেহেতু ফ্যাটেনিং এ আপনার হচ্ছিল না, যার কারণে আপনি দুধে আসছেন,
না হচ্ছিল না আমার, আমি দুধে আসছি। দুধে আসার পর আমি মোটামুটি খুবই সচ্ছল হয়েছি আল্লাহর রহমতে।
এখন সচ্ছল, সমস্যা নাই। তো আপনার গাভী কটা দেখে নিই, তারপর আমরা আরো তথ্য নিব আপনার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে।
খামারে মোট কয়টা গরু আছে এবং কি কি
দেখেন আমার সবকটা ফ্রিজিয়ান, একটা শুধু দেশি আছে এবং বীজগুলো আছে খুব উন্নত মানের বীজ দেওয়া আছে।
গাভী কয়টা আছে, বাছুর কয়টা আছে?
গাভী হচ্ছে তিনটা ফ্রিজিয়ান, একটা দেশি।
আচ্ছা, আপনার সবার শেষে যে গাভীটা দেখছি, হ্যাঁ হ্যাঁ, ওইটা কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
আর ওইটা এটা বকনা, এটা বকনা।
এটা বকনা না? তো এটা কি হিট হয়েছে?
হিট একবার আসছিল কিন্তু বীজ দেওয়া হয়নি, ময়লা ময়লা আসেনি, শুধু হিট আসছিল।
আচ্ছা আচ্ছা, ওটা বয়স কত?
তো এটার বয়স তো এই তো প্রায় তেরো চোদ্দ মাসের মতো হবে।
আপনি কত মাসে এটা হিট দেওয়া যাবে এরকম কি জানেন?
এটা মোটামুটি চোদ্দ পনেরো মাসের মধ্যেই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ময়লা আসলে আমি দিব,
তার মানে ফার্স্ট হিট আপনি ছেড়ে দিয়েছেন, মিস করছেন ইচ্ছা করে।
মিস করছি, হ্যাঁ ইচ্ছা করে দেইনি, ময়লা না আসা পর্যন্ত বীজ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি এটাকে বীজ দিবেন না আরো দেরি করবেন? মানে
না এক্ষুনি বীজ দেবো, এবারে হিট আসলে ময়লা তো আসবেই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি যতটুকু জানি, আপনি একটু জেনে নেবেন প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে যে আসলে কত মাস বয়স হলে এটাকে বীজ দেওয়া যায়, তারপরে একটা দিয়ে এটা বীজ দেওয়া। আমার আপনার প্রতি আমার একটা অনুরোধ থাকলো, এটা আপনি জেনে তারপর বীজ দিবেন।
আচ্ছা
আপনার এইটার কি অবস্থা বলেন তো?
এটা তিনটা বিয়ান অলরেডি দিয়েছে, এটা চার নম্বর।
কত মাসের?
এটা আট মাস চলতেছে, আট মাস।
আচ্ছা, কি জাতের বীজ দেওয়া আছে এখানে?
এটা দেওয়া আছে এলেক্স দেওয়া আছে, এসিআই কোম্পানি।
আচ্ছা, এই বীজ দিতে আপনার কত নাই?
বীজ দিতে খুব বেশি নেয় না তো আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো এটা দুধ কতগুলো দেয়?
এটা বিশ
বিশ লিটার।
বিশ লিটার পাই আমি। এটা
আচ্ছা, আর এখানে কি দুধের দাম কেমন?
দুধের দাম আমি খুচরা বিক্রি করি তো মোটামুটি ষাট টাকা কেজি বিক্রি করি।
হুম, তাহলে দুধের দাম কম পান না আপনি, ভালো দুধ।
না, আমি দুধের দাম খুব ভালো পাই।
আচ্ছা আচ্ছা, এখন কোথা থেকে দুধ নিচ্ছেন?
না, এটা বন্ধ করছি তো এখন, এখন ডেলিভারি হবে কিছুদিনের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, না ড্রাই পিরিয়ড আপনার তো এখন আমি বলতে চাচ্ছি যে আপনি কত মাস পর্যন্ত দুধ দিয়েছেন? মানে
এটা দুধ নিয়েছি আমি, দুধ বন্ধ করছি এক মাস দেড় মাস হলো বন্ধ করা।
দেড় মাস হলো, তার মানে সে যখন বাচ্চা প্রসব করলো তারপর থেকে কত মাস দুধ নিয়েছেন?
এটা মোটামুটি হারে আমার এক বছর তো হবেই, এটা মিস হয়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা
মিস হওয়ার জন্য এক বছরের মতো দুধ লিছি, ওটার থেকেও তেরো মাস কি চোদ্দ মাস দুধ লিছিলাম মিস হওয়ার জন্য।
আচ্ছা, এটা কি, আচ্ছা এটা কি অবস্থা বলেন তো?
এটা মোটামুটি এটার দুধের পরিমাণ খুবই বেশি, মানে আমি দুধ কন্ট্রোলিং করতে পারতেছি না, এত বেশি হচ্ছে।
হুম হুম আচ্ছা,
দেখেন আমার ওই পাশে হয়ে গেছে।
ওহো, কয়টা বাচ্চা দিয়েছে?
এখন এটা তিনটা বাচ্চা দিল,
আচ্ছা, এখন যে বাচ্চা আছে সেটা কি
সেটা ওটা ওটা বাচ্চার বয়স বিশ থেকে বাইশ দিন হবে।
মানে কয় মাসের বাচ্চাটা? আচ্ছা, আপনি তো এখনো দুধ না সেভাবে নেন না দুধটা, তো বাচ্চাটাকে শাল দুধ ভালো করে খাওয়াইছেন তো?
না, সেভাবে লেই না। হ্যাঁ,
আচ্ছা, আর এটা এর আগে কত লিটার দুধ দিত?
এই এটা আর এটা বিশ টাকা দুধই আমি পাই।
আচ্ছা, আর যে বাছুরটা হয়েছে এই দুটারই, আর বাছুরটা রাখছেন না বিক্রি করছেন?
বাছুর বিক্রি করছি, এটার একটা বকনা বিক্রি করছি, আর এটার প্রথম বকনাটা হলো ওইটা, ওটা দুই দুইটা বাচ্চা দিল।
আচ্ছা আচ্ছা, তো যে বকনাটা বিক্রি করছেন কত দাম নিয়েছে?
ওটা ওটা বিক্রি করছিলাম, ওটা আমি আশি পঁচাশি হাজার টাকা বিক্রি করি।
কয় মাসের?
ছয় মাস, ছয় মাস কি সাড়ে ছয় মাস হবে এটা।
এটা কি এটা কয়টা বাচ্চা দিয়েছে এবং দুধ কতগুলো হয়? এখন কি অবস্থায় আছে?
এখন বাচ্চার বয়স হচ্ছে পঁয়ত্রিশ দিন, ওইটা পঁয়ত্রিশ দিন একটা বাচ্চা লিছি, ওটা ওটা বাচ্চাটা হলো ওইটা।
আচ্ছা আচ্ছা, ওটা দুধ কতগুলো দেয়?
এটা মূলত প্রথম প্রথমবার আমি পনেরো ষোলো লিটার পর্যন্ত পাইছি, প্রথম ফার্স্ট টাইম। দুধের পরিমাণ একটু কম হয়।
আচ্ছা আচ্ছা, আর এখন?
এখন তো ওইভাবে তো ধরা হয়নি, এক বালতি করে দুধ পাচ্ছি, দশ সের তো হবেই, এক বালতি অনেক বেশি হবে, ডবল হবে।
আচ্ছা, তার মানে এটা আরো আশা বেশি করতেছেন, তাই না? তো দেশি গাভীটার কি অবস্থা বলেন তো?
দেশি গাভীটা এটা আল্লাহর রহমত এত ভালো এটা যে কোনো রকমে একটা বীজ দিতে পারলে পঞ্চাশ মিস হয় না, এবং প্রত্যেক বছরের মধ্যে প্রত্যেক বৈশাখ মাসে এটা ডেলিভারি হয়।
হুম হুম আচ্ছা, মিস হয় না। আচ্ছা, কয়টা বাচ্চা দিচ্ছে এ পর্যন্ত?
এটা চারটা বাচ্চা অলরেডি নিয়েছি আমি,
দুধ কেমন দেয়?
দুধ আমি এটা টানি না, আড়াইশো তিনশো দুধ আছে সম্পূর্ণ বাছুর। এর বাচ্চা পাইছি সব কটা চল্লিশ পঁয়তাল্লিশ সর্বোচ্চ দুই মাসের মধ্যে মনে করেন বীজ হয়, বীজ দিয়ে দেয়
বাচ্চা আচ্ছা, হিট হয়ে যায়। তো আপনি প্রথম হিটে কি বীজ দেন না একটু অপেক্ষা করেন?
না, ওই মনে করেন যে চল্লিশ দিনে আসলে দেয় না, মিনিমাম পঞ্চাশ দিন বাহান্ন দিন বা দুই মাসে আসলে ওটাতে দেই, একটা করে হিট হয়তো বা মিস করি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এখানে আপনার দুটো সুন্দর বাচ্চা দেখতেছি, এটা তো ওই দুটা যে দুটো দুধ দেয় এখন সেই দুটার বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে দাঁড়ায় আছে, এটা বয়স কত?
এটার বয়স পঁয়ত্রিশ দিন লাস্টিং।
আচ্ছা, এটা জাস্টিন না, এটা বয়স কত?
হ্যাঁ, এটা বাইশ তেইশ দিন হবে, এটা
আচ্ছা, আপনার তো অভিজ্ঞতা আছে, আপনার তো প্রায় পাঁচ বছর না চার বছর থেকে এই গাভী পালন করেন, পাঁচ বছর।
পাঁচ বছরের মতো হবে।
এটার বয়স যখন ছয় মাস বা আট মাস হবে এই দুটারই, তখন এটা বিক্রি করলে দাম কেমন হবে?
হুম, এটা আট মাসের বাচ্চা এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা। এই বাচ্চাটা ন্যূনতম এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা?
ওই সেম, এগুলা ওই গাভীর উপর বেসেস করে বাচ্চা কেনাকাটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর মায়ের ইতিহাস এবং বাবার ইতিহাস।
মায়ের ইতিহাস জানে এবং বাবার ইতিহাস জানার পর বাড়ির থেকেই, আমি তো বকনা তো বিক্রি করি না, বিশেষ করে
আচ্ছা আচ্ছা
আমার যত ফ্যান সার্কেল এই বাচ্চা নেওয়ার জন্য আছে আমি দিতেই পারি না, কাউকে দেই না।
আচ্ছা, আগামী দিন আপনার পরিকল্পনা কি?
আগামী দিনে আরো মানে এই শেডটা ভেঙে দিব, দিয়ে আর একটু বড় করব, আশা আছে। ন্যূনতম দশটা গাভী আমি রাখবো, হয়তো একটা লোক রাখবো, একা পারতেছি না এরকম একটা। তবে আমার মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো আছে।
এই যে যে গাভীটা ধরেন আপনি যে গাভীর গায়ে হাত দিয়ে আছেন, এটা এখন কত দুধ দিচ্ছে?
এটা না,
ও, এটা এটা ড্রাই পিরিয়ড আছে। হ্যাঁ হ্যাঁ। আপনার এই পাশে যে গাভীটা, এটা কত লিটার দুধ দিচ্ছে এখন?
এখন আমি এটার থেকে দশ দশ এগারোশো নিচ্ছি আর কি।
আচ্ছা, তো এখন কি কি খাওয়াচ্ছেন প্রতিদিন?
এখন এটাকে খাওয়াচ্ছি শুধু ফিড আর ভুসি আর খড়, আর কিচ্ছু দেওয়া পারি না, ঘাস দিতে পারি না, আমার ঘাস নাই।
ঘাস নাই আপনার? আর ভুসি বলতে কি দানাদার খাবার? ওটা কি বাজার থেকে কিনা নাকি আপনার বানান?
দানাদার না, আমার এটা কেনা খাবার। এটা ফিড, ওটা ওই যে ডেরি আছে না, দুই পদ্মা ডেরিটা, ওটা খাওয়ায়।
কি কি ফিট খাওয়ান? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিনে দিনে কত কেজি খাওয়ান, কখন কখন?
এটা দুই বেলা তিন বেলায় পানি দেই, দুপুর বেলা হালকা আয় নাম শুধু পানি খাওয়ার জন্য।
হুম,
আর দুধের যা দুধ নেবো তার হাফ পার্সেন্ট খাবার দিই আমি।
তার মানে আপনার দশ কেজি যদি দুধ,
দশ কেজি এখন নিচ্ছি, দশ কেজি অর্ধেক পাঁচ কেজি দিব।
পাঁচ কেজি। এখন
আর যখন বিশ নিব তখন দশ দিব।
আচ্ছা, এখানে একটা কথা আছে যে প্রথম ওর বডি ওয়েট অনুযায়ী তিন কেজি যাবে খাবার, দানাদার খাবার।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তারপরে এটা আপনার প্রতি আড়াই লিটার বা তিন লিটার হচ্ছে এক কেজি খাবার। আবার এটাও হয় যে এক লিটার দুধের জন্য হাফ কেজি খাবার, সেটাও হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার খাবার ঠিক আছে মোটামুটি। এই যে পাঁচ কেজি খাওয়াচ্ছেন আপনার দানাদার, এর দাম কত আসতেছে?
এখন পাঁচ কেজি খাবার ন্যূনতম আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর কি খাওয়ান এখানে?
আর কিছুই না, শুধু দানাদার ওই ভুসি আর ফিট।
এই শুধু দানাদার? আচ্ছা, ওই আপনার খড়,
খড়, ওটা খড়ের হিসাব রাখি না আমি।
আর তারপরে কত আটি খায় মোটামুটি
মোটামুটি আমার ষাট পঁয়ষট্টিটা মানে আউট লাগে সারাদিনে, সব কটা টোটাল মিলিয়ে
সব কটা মিলে? তাহলে এর ভাগে ধরেন দশটা বা বারোটা করবে, তাই তো?
ওরকমই দশ বারোটা, এক দুই তিন পাঁচ।
তাহলে এর এই খড়ের দাম
ওই পাঁচ বা বারো থেকে তেরোটা হবে।
আচ্ছা, ওই তো এটা যদি হয় তাহলে খড় বাবদ তার পিছনে কত খরচ হচ্ছে?
খড় বাবদ চার তারাং পাঁচ তারাং পঁয়ষট্টি, আমি প্রথম যেটা কিনেছি সেটা হিসাব করবো।
আর আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার এই আড়াইশো টাকা হচ্ছে আপনার দানাদার খাবার, আর খড় বা আর দিয়ে আপনার আরো পঞ্চাশ টাকা বা আরো ষাট টাকা,
আজকে দশ টাকা পিস ধরে লাভ নেই, ষাট টাকা গেল, তিনশো দশ টাকা বা বিশ টাকা খরচা,
তিনশো বিশ টাকা খরচ। আর যদি ওষুধ টষুধ লাগে সে ব্যাপারে একটা আছে একটা। তো দুধ দিচ্ছে আপাতত দশ লিটার, দুধের দাম কত আসতেছে
দশ লিটার, দশ লিটার দুধের দাম পাঁচশো টাকা আসছে, পঞ্চাশ, ষাট হলে ছয়শো, এখন পঞ্চাশ পঁচপান্ন ষাট, মানে এভারেজ করে আমি পঞ্চাশ নিম্ন আছে আমার।
যদি পঞ্চাশ হয়, আর ষাট হলে এখন কত বিক্রি করতেছেন? আচ্ছা, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো ধরতে পারি আমরা।
হ্যাঁ পাঁচশো ধরতে পারেন।
আর খরচ যাচ্ছে
খরচ যাচ্ছে তিনশো থেকে তিনশো দশ বিশ টাকা, দুশো টাকা আমার থাকতেছে, থাকতেছে এক টাকা
আসতেছে কত? হ্যাঁ, প্রতিদিন টিকতেছে দুশো টাকা আপনার প্রতিদিন থাকতেছে এক টাকা বিক্রি। দুধ দুধ বিক্রি করার টাকা দেখি আপনার খামার চলে, সবগুলো চলে।
চলে, সবগুলাই চলে।
আর এক্সেস কেমন আসে?
এই দুইটা দুইটা গাভী এখন দুধ পাচ্ছে মোটামুটি আল্লাহতে আমার সব কটা গাভীর খাবার হয়ে যায় দুইটা গাভীর থেকে, তিনটা হলে এক্সেস হবে।
দুটা গাভীর থেকেই। আচ্ছা, তো এই যে দুটা গাভীর দুধ পাচ্ছেন এবং এটাতে আপনার সব কটা গরু খামার হয়ে খাবার হয়ে যাচ্ছে, তারপরে কি এই টাকা কি সংসারে লাগ মানে বের হচ্ছে কি অতিরিক্ত? যে
অতিরিক্ত বের করার আসলে ওইভাবে হবে না, কি জন্য অনেকগুলো গরু খাচ্ছে তো, গাভী তো দুধের গাভী কম, আমার গরু তো বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার তাহলে আপনার লাভটা কই আছে সেটা?
লাভ এই যে আর গরুগুলো আছে না, অনেকগুলো গরু আছে তো, এই যে একটা দেশি মনে করেন, তারপরে যে বাচ্চাগুলা এগুলা মনে করেন হচ্ছে, এগুলা তো টাকা
হুম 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 লাভটা তাহলে মূলত বাচ্চায় হবে, বাচ্চাটা আসতেছে বছর শেষে বাচ্চাটা আপনার।
বাচ্চাই। চারটা গাভী, চারটা যদি বাচ্চা পাওয়া যায় চার লাখ টাকা, চার আসতে বত্রিশ, তিন লাখ বিশ হাজার, সাড়ে তিন লাখ আসবেই, ওটা তিনের নিচে আসবে না।
হ্যাঁ, এই মানে তিনের নিচে আসবে না। তাহলে মাসে কত পড়তেছে?
মাসে আপনার পঁচিশ হাজার টাকা।
প্রায় পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে কি আমাদের দেশের একটা বেকার ছেলে, একটা যুবক গ্রামের যে কাজ পায়নি, কাজ খুঁজছে, যদি পঁচিশ হাজার টাকা তার প্রতি মাসে আসে তাহলে কি সংসার চালাতে সমস্যা হবে?
সুন্দর চলবে,
চলবে?
চলবে, খুব সুন্দরভাবে চলবে।
আচ্ছা, তো
অন্যের উপর নির্ভরশীল হওয়া লাগবে না, নিজের নিজের কর্ম নিজে করে খাবো বাড়িতে, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কারণ বা চিকিৎসা।
দেখাশোনা চিকিৎসা এক নম্বর আছে বলয়, আর বলয়
আচ্ছা, আর বলা বলা কিন্তু আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন যুবক।
আর আমার গাভী আমি বাড়িতে থাকি না থাকি ফোন করলাম, আসো আমার গাভীর কোনটা কি সমস্যা আসে দেখে যাও, যত ব্যস্ততা থাক বলে আসবে আমার বাসায়। ওই আসে, যদি পারতপক্ষে না পারে তখন ওর যে বস আছে, আমাদের আবার খুব মানে খুব ঘনিষ্ঠতা আছে, ওখানে ফোন দিয়ে বলয় কথা বলুক বা আমি কথা বললাম যে বাবা বলয় ফোন দাও, দিয়ে কি কি সমস্যা বলয়ের কাছ থেকে জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, কর্ম করলে যারা প্রকৃতপক্ষে কর্ম জানে তাদের কোনো অভাব থাকার কথা না।
হুম আচ্ছা,
কর্ম যদি না জানে তাহলে ওই দশ লাখ টাকা দিয়েও সে দেখা যাবে যে বছর শেষে পাঁচ লাখ নিয়ে আসবে।
হুম, আচ্ছা,
কর্ম করতে হবে, জানতে হবে। মূলত আমার ওয়াইফই কিন্তু এই গরুগুলা সম্পূর্ণ গরুগুলা দেখাশোনা করেন আমার ওয়াইফ।
আমরা সুযোগ পেলে ভাবির সঙ্গে কথা বলবো একটু। আচ্ছা, আপনার কি মনে হয় যে এরকম একটা খামার চালাতে গেলে কি কি জ্ঞানের দরকার বা অভিজ্ঞতার দরকার?
ঠিক আছে। জ্ঞানের দরকার বলতে একটু প্রশিক্ষণ নিলেই ভালো হয়।
আচ্ছা,
আমরা তো শুনি যে যুব উন্নয়নে এখানে ট্রেনিং করায় এবং ওই ট্রেনিং নিয়ে আসে, বাড়িতে যদি কেউ খামার দেয় তারা লস করবে না জীবনে। আর যারা ব্যক্তিগতভাবে মন গড়া ভাবে কোনো কিছু করতে যাবে, ওই যে আমার এক পাশে এক ওই পাড়াতে বড় একটা শেড করেছিল, ক্যাশই শেষ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন অভিজ্ঞতা সবচেয়ে বড় জিনিস।
অভিজ্ঞতাটা মেন,
আর আমি বলবো বা আপনিও বলবেন যে অভিজ্ঞতা ছাড়া খামারে ঢোকা,
যাবে না, লস করবে, যে কেউ লস করবে।
তো এখান থেকে উত্তরণের পথ,
উত্তোলনের পথ কোনো না কোনো সাইড দিয়ে কারোর সঙ্গে সম্পৃক্ত হয়ে একটু শ্রম দেওয়া লাগবে, দুই এক মাস তাদের কাছে যাওয়া লাগবে, যোগাযোগ রাখা লাগবে যে কিভাবে কি করছে, গরু কিভাবে খাওয়াচ্ছে, কিভাবে কোন প্রসেসে আগা যাবে। গাভী হট করে কিনবো বেশি টাকা দিয়ে, আগে দুধের পরিমাণ দেখতে হবে, বাড়ি যায় তিন চার দিন দেখে গাভীটা দোয়ায় দোয়ায় দেখে শুনে নিয়ে আসতে হবে।
তাহলে প্রথম শুরুটা আমি কিভাবে করব?
প্রথম শুরু ভালো উন্নত মানের বকনা কেনাটাই, খামারি বাড়ির থেকে বকনা কেনাটাই উত্তম আমার মতে।
তা আপনি কি আপনি কিভাবে শুরু করেছিলেন?
আমি হয়তো আপনজনের কাছ থেকে দুটা গাভী নিয়ে আসছিলাম, দুধের দুধের গাভী বা বকনা নিয়ে আসছিলাম, প্রেগনেন্ট অবস্থায় বকনা নিয়ে আসছিলাম এই দুইটা।
বকনা না দুধের গাভী? আচ্ছা আচ্ছা,
এবং আমার একবারে ব্লাড বিশ লিটার পঁচিশ লিটার দুধ হতো, নির্ভয়ে চোখ বন্ধ করে যায়, ওখান থেকে দুটা বাচ্চা আমি নিয়ে আসছি প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আসে, এটা আমি তৈরি করছি, দুটা থেকে শুরু করছি।
তার মানে গরুর খামার একটা কর্মসংস্থান তো হতেই পারে, এবং সেটা কি টেকসই টেকসই কর্মসংস্থান হবে?
অবশ্যই হতে পারে, টেকসই আজীবন চলবে, আজীবন চলবে
তাই তাহলে জীবনে তারা কোনো সমস্যা থাকবে না
না, কোনো সমস্যায় আসবে না।
যদি যথাযথভাবে গরুর খামার তৈরি করতে পারে।
তৈরি করতে পারে, শ্রম যদি দিতে পারে, এবং পরিচর্যায় হলো মেন। গরুর যদি পরিচর্যায় সে করতে না চায়, না পারে, তাহলে কিন্তু সে দিন দিন বিপ্লবের দিকে না যায়, দিন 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 ঘাটতির দিকে যাবে। মেইন হচ্ছে যে বিপ্লব করার আগে পরিচর্যা ঠিক মতো করতে হবে।
তো আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, ভালো থাকবেন। আর যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর যদি সম্ভব হয় ভাবির দুইটা কথা নিব, আপনি যদি অনুমতি দেন ভাবিকে।
না, আল্লাহ আল্লাহ সমস্যা নাই, আমাদের কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনি না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, আপনি ভালো আছেন?
তো হ্যাঁ, তো আপনার ভাইয়ের সঙ্গে কথা বললাম, আসলে ভাইয়ের কাছ থেকে যে পাইলাম তথ্য, সেটা একটা জিনিস পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ
ভাই ভাই তো ব্যবসা করেন, মূলত খামারটা তো আপনি অনেকটা দেখাশোনা করেন, অনেক যত্নটা নেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর কি মনে হচ্ছে এই যত্নটা আপনার শ্রমটা সার্থক?
হ্যাঁ, আল্লাহর রহমতে সার্থক।
সার্থক।
হ্যাঁ
তা আমাদের দেশে অনেক মেয়ে তো আছে আপনাদের মতো, আপনার মতো, তো তারা তো আপনার মতো শ্রম করে শ্রম দেয় না।
হুম, অবশ্যই আছে। এখন আর মেয়েরা আছে হয়তো সবাই তো সমান নয়, যার যেটা মনে করেন যে একটা, কিন্তু আমার দিকটা এই দিকটাই ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, তো যারা এরকম করে না, শ্রম দেয় না, তো তাদেরকে একটু পরামর্শ দেন যে করলে তাদের কি কি হবে।
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ দেয় তো, আমার কাছে গাভীর দুধ নিতে আসে, এক নিতে আসে, বলি তো ওদের, তারা করবে হয়তো ধীরে ধীরে করছে করবে এরকম একটা মনে করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাবি আপনাকে বিরক্ত করলাম, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, না কোনো বিরক্ত নেই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে আমাদের দেশের লক্ষ লক্ষ বেকার যুব এবং যুব নারী দক্ষ মানুষের রূপান্তর হচ্ছে। আর সেরকম একটা ছেলে বলয়, বলয় যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছে, নিয়ে এলাকায় প্রাথমিক চিকিৎসা করে বেড়ান এবং একজন প্রতিষ্ঠিত প্রাথমিক চিকিৎসক, তাই তো বলয়?
হ্যাঁ অবশ্যই, আপনাদের দোয়াতে
তো আপনি কি মনে করেন? হ্যাঁ, আপনি কি মনে করেন এরকম খামার করলে কি আসলে একটা কর্মসংস্থান সৃষ্টি হবে?
অবশ্যই। এখানে আমি যেটা দেখছি আমার ডাক্তারি একে, এবং আমি যখন যুবন থেকে ট্রেনিং করে আসছি তারপর থেকে এই খামারিদের মধ্যে অনেক ব্যবসায়ী তো আছে, কেউ বাছুর পালে, কেউ মোটা তাজা করে, কেউ গাভী পালে, কেউ এখানে দেখছি আসলে ডেইরির উপরে কোনোটাই নয়।
হুম হুম নয়। তো ঠিক আছে, বলো, ভালো থাকবেন।
আচ্ছা অবশ্যই দোয়া রাখবেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর আমি চাই আপনার মাধ্যমে আপনার এলাকার যারা বেকার যুব এবং যুব নারী আছে তারা যুব উন্নয়ন অধিদপ্তরে গিয়ে প্রশিক্ষণ নেবে।
অবশ্যই অবশ্যই আমি।